আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, জীবনের আলো অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি খোশ আমদেদ। আমরা আজকে আলোচনা করব পাশ্চাত্য ও ইসলামী সমাজ। ইসলাম একটি কল্যাণকামী ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, আর পরিপূর্ণ জীবন ব্যবস্থা হওয়ার প্রয়োজনেই আমাদের আছে অনেক দায় দায়িত্ব এবং সামাজিক কর্মকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করা। আমরা এ বিষয়ের ব্যাপক আলোচনায় যেতে চাই। অন্তত এই পরিসরে আমাদের সাথে যে আলোচকবৃন্দ আছেন তাদের মাধ্যমে আলোচনা আরও সমৃদ্ধ হবে এ আশা করছি। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন বিশিষ্ট গবেষক এবং লেখক সলিমুল্লাহ খান এবং রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রফেসর ডক্টর খায়রুল ইসলাম। শুরুতে বলতে চাই যে আমাদের যে আজকের বিষয়, এ বিষয়ের সূত্রপাতটা কিভাবে করলে সলিমুল্লাহ খান আমরা সামনে এগিয়ে যেতে পারি।
আদিপিতা হজরত আদম আলী সাল্লামের নবুয়ত লাভের ছয় হাজার একশো তেরো বছর পর রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ মুহূর্তে জাজিরাতুল আরব এবং পাশ্চাত্য, জাজিরাতুল আরবে যখন দেবদেবীর মূর্তি পূজা সয়লাভ, তখন পাশ্চাত্যের লোকজন ভূত প্রেতের পূজা করে। এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীটাকে আলোকিত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এক বিশাল মিশন ও দায় দায়িত্ব দিয়ে রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জগতে প্রেরণ করেন। নবী রাসূলদের ধারাবাহিকতায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তাদের উপরে একশত চারখানা আসমানি কিতাব নাজিল হয়েছে। এই একশত চারখানা কিতাবের ফাইনালাইজড ফিগার হলো কোরআনুল কারীম। একশত তিনখানা কিতাব এট এ টাইম একেবারে আল্লাহ দিয়ে দিয়েছেন। আর পবিত্র কোরআনুল কারীম দীর্ঘ তেইশ বছরে তিনি নাজিল করেছেন। সমাজের সমসাময়িক বিষয়াদি নিয়ে কখন কোন জায়গায় কি প্রয়োজন, কিভাবে প্রয়োজন, এগুলো চিন্তা গবেষণা করে যা কল্যাণকর বান্দার জন্য, মানুষের জন্য, এইভাবে আল্লাহ নাজিল করেছেন আমাদের জন্য। তো মোটামুটি বলা যায় সপ্তম শতাব্দীর আগ পর্যন্ত গোটা ইউরোপ অন্ধকারাচ্ছন্ন ছিল।
আমরা এরপরে যে
সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা ছিল নিষিদ্ধ। মুসলমানরা যখন স্পেনে যায় তখন সেখানে যাইয়া এই জ্ঞানের আলো প্রজ্বলন করে মুসলমানদের বিদ্যালয়ে পড়ালেখা করে ইউরোপীয় রেনেসার যেই অগ্রদূত রোজার বেকন, তিনি আরোহ এবং অবরোহ এই দুইটা পদ্ধতির প্রচার করেন এবং গোটা ইউরোপকে তিনি আলোকিত করেন।
এখানেই আমরা আলোচনায় আনতে চাই যে পাশ্চাত্যের যে হুম সমাজ এবং ইসলামী সমাজ, এই দুটোর দ্বন্দ্বটা আসলে আলোচনা হওয়া দরকার। কোথায় তাদের এই পরস্পরের দ্বন্দ্ব বিদ্যমান?
ইসলাম একটি ভারসাম্যপূর্ণ পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থার নাম। আসলে যেটি হয়েছে, প্রথমত বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, নির্দিষ্ট কিছু দায়িত্ব কর্তব্য দিয়ে আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক না? আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে মানুষ সৃষ্টির সূচনায় যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা আল্লাহকে বললেন যে আপনি কি তসবিহ তাহলিল করবার জন্য প্রতিনিধি পাঠাতে চান? অথচ সেটার জন্য তো আমরাই যথেষ্ট। তখন আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমার পরিকল্পনা তোমরা জানো না, আমার একটা ভিন্ন পরিকল্পনা আছে। তো মানুষকে আল্লাহ পৃথিবীতে নির্দিষ্ট দায়িত্ব কর্তব্য দিয়ে পাঠাইলেন এবং মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জীবন ব্যবস্থাপনা পাঠালেন, সেটা হচ্ছে ইসলাম। আমাদের একটা বড় সংকট হচ্ছে আমাদের সমাজে, সেটা হচ্ছে আমরা ইসলামকে বা দিনকে আমরা অর্থ করি ধর্ম। দিনকে আমরা যখন ধর্ম অর্থ করি তখন আমরা দিনকে কম্প্যারিজন করি হিন্দুইজমের সাথে, ইসলামকে কম্পেয়ার করি আমরা বুদ্ধিজমের সাথে, ইসলামকে কম্পেয়ার করি জুদাইজমের সাথে। বাট ইসলাম দিনের অর্থ ধর্ম না, দিন মানে হচ্ছে একটা কোড অফ লাইফ। আপনার জীবনটাকে আপনি কিভাবে পরিচালনা করবেন আপনার জন্ম থেকে মৃত্যু অবধি। দেখেন, আমরা আমাদের সন্তান জন্মের পরে প্রথম কানে আজান দিই, ডান কানে আজান দিই, বাম কানে একামত দিই। এরপরে আমি যখন কবরস্থ করি সেখানেও আমি একটা সিস্টেম ফলো করি। মানে এটা কোনো ধর্মের আলোচ্য বিষয় না যে সন্তান জন্মের পরে কানে আজান দেওয়া হবে, যদি আমি ধর্ম বলি। কিন্তু ইসলাম কিন্তু আমাকে সেই বার্তাটাও শিখিয়েছে। মানে এটা হচ্ছে পূর্ণাঙ্গ সিস্টেম। এবং এই সিস্টেমটা কে দিলেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের জন্যই তিনি এই ব্যালেন্স সিস্টেমটাকে আবার দিলেন। এবং আল্লাহ বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি তোমাদের জন্য জীবন বিধান হিসাবে ইসলামকে দিলাম। এখন ইসলামের বাইরে দুর্ভাগ্যজনক হলো সত্য, যেই মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন, যেই মানুষকে আল্লাহ সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিলেন, সেই মানুষ পৃথিবীতে আসবার পরে ইসলামকে বাদ দিয়ে অন্য ব্যবস্থাপনাকে খোঁজ করে, ইসলামের আদর্শকে বাদ দিয়ে অন্য আদর্শের উপরে মানুষ ঝুঁকে পড়ছেন। আল্লাহ এই ব্যাপারে কোরআনুল কারীমে বলছেন যে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, যে তাহলে কি মানুষ আল্লাহর দিনকে বাদ দিয়ে অন্য কোনো দিনকে খুঁজতেছেন? অথচ আসমান এবং জমিনে যারাই আছে সবাই কিন্তু ইসলামকে মেনে নিয়েছে। এটা হচ্ছে ইসলাম কিছু দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট করে দিয়েছে প্রত্যেকের। একটি সমাজের পরিবারের সদস্য হিসাবে যেমন দায়িত্ব আছে, ঠিক সমাজের যে আমি একজন সদস্য, আমার কিছু দায়িত্ব আছে। আমি বড় বড়দের প্রতি শ্রদ্ধা করব, ছোটদেরকে আমি স্নেহ করব। আল্লাহ রাসূল বলছেন লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত না। এটা দায়িত্ব তার। পরিবারের অভিভাবক হিসাবে পুরুষকে দায়িত্ব দিয়েছেন, নারীদের দায়িত্ব আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে।
ব্যাপারে
এই যে একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই ইসলাম, সামাজিক ন্যায় বিচার। আজকে পাশ্চাত্যে আমরা হিউম্যান রাইটসের কথা শুনি, সোশ্যাল জাস্টিসের কথা শুনি, ডেমোক্রেসির কথা শুনি। পাশ্চাত্য থেকে যদি আমরা ধার করি তাহলে এই শব্দগুলোকে আমরা ধার করি, মনে হয় যে এই শব্দগুলো পাশ্চাত্যের শব্দ না, এই শব্দগুলো তো ইসলামের কথা। সোশ্যাল জাস্টিসের যে কথা আমরা বলছি আজকে সারা পৃথিবীব্যাপী, যে সামাজিক ন্যায় বিচার, ন্যায় বিচারের কথা, এই ধারণা কে দিয়েছেন? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের যে ভাষণ, আমরা সেই ভাষণকে যদি একটু অবজার্ভ করি, সেই ভাষণকে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আজকে পাশ্চাত্য যেই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলে, যেই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলে, যেই রুল অফ লয়ের কথা বলে, আইনের শাসনের কথা বলে, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে চোদ্দশো বছর আগে সেটা দেখিয়ে দিয়েছেন। বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল বলছেন লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন, যে ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আবিয়াদা কুল্লুকুম মিন বানি আদম ওয়া আদামু মিন তুরাবিন। আল্লাহ রাসূল বলছেন খবরদার, তোমাদের মধ্যে আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপরে কালোর শ্রেষ্ঠত্ব নাই, কালার উপরে সাদার শ্রেষ্ঠত্ব নাই, কারণ তোমরা প্রত্যেক আদম সন্তান এবং আদমকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছে। কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের অথচ সমাধান দিয়েছেন আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে। বলছেন লা আবিয়াদা আলা আসওয়াদা, কালোর উপরে সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, মানুষ হিসাবে প্রত্যেকে ইকুয়াল, মানুষের যে আলাদা মর্যাদা, আলাদা রাইটের কথা বলেছেন। এরপরে থার্ড যদি আমরা থার্ড স্টেজে যদি আসি, যে ইসলামী সমাজের যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা। আজকে আমাদের সমাজে বৈষম্য ছেয়ে গেছে, পরতে পরতে বৈষম্য, ধনী দরিদ্রের বৈষম্য, কর্মক্ষেত্রে বৈষম্য, পরিবারে বৈষম্য, সমাজে বৈষম্য, সব জায়গায়। কিন্তু ইসলাম তো একটা বৈষম্যহীন সমাজের কথা বলছে। ইসলাম বলছে যে সমাজে মানুষ অর্থ উপার্জন করবে, উপার্জনের তার প্রক্রিয়া হালাল হবে এবং সেই উপার্জন থেকে একটা অংশ দরিদ্রদের জন্য ব্যয় করবে। সেটা কিভাবে? আল্লাহ বলছেন যে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তোমাদের সম্পত্তির মধ্যে সমাজে যারা অনাথ, সমাজে যারা বঞ্চিত, তাদের অধিকার আছে। যে তুমি যে উপার্জন করছো, সেখানে যাকাতের কথা আমরা জানি, সেখানে সদাকার কথা আমরা জানি, যে এই যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করার কথা ইসলাম বলেছে। এরপর ইসলাম ব্যক্তিকে আধ্যাত্মিকভাবে উন্নয়নের কথা বলে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে আমরা পাশ্চাত্যে দেখি, পাশ্চাত্যের মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তিকে অবাধ স্বাধীনতা দিয়েছে, যে ব্যক্তি যা চায় সেটাকে গুরুত্ব দিয়েছে। যে ইসলাম, হ্যাঁ ইসলাম ব্যক্তিকে মর্যাদা দিয়েছে, ব্যক্তিকে অধিকার দিয়েছে, কিন্তু ব্যক্তিকে অবাধ স্বাধীনতা দেয়নি।
এ পর্যায়ে আপনার কিছু বক্তব্য আছে নিশ্চয়ই।
ইসলামী সমাজ ব্যবস্থা পৃথিবীতে যতগুলা সামাজিক প্রতিষ্ঠান আছে তোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্র বাট গুরুত্বের দিক দিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হলো পরিবার, যা মাত্র দুইজন সদস্য দ্বারা এটা শুরু হয়। সুস্থ পরিবারের সমবায়ে একটা সুস্থ সমাজ তৈরি হয়। তো এই পরিবারটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সংগঠন করে দিয়েছেন, তাও পৃথিবী নামক এই গ্রহের না। জান্নাতুল ফেরদাউস, যে জান্নাতটা আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে সুবিধা সম্বলিত, ওই জান্নাতের মধ্যে তিনি দিয়ে দিয়েছেন। তার উদ্দেশ্যটা হলো এই যে তুমি দুনিয়াতে যেয়ে আমার বিধান অনুযায়ী চলবা, কারণ হিউম্যান নেচার কি ধারণ করতে পারে, কি বহন করতে পারে, কি কোনটায় তার কল্যাণ কোনটায় তার অকল্যাণ, এটা একমাত্র আল্লাহই জানেন। তো হিউম্যান নেচার দ্রি যোগ মন, মন যা ধারণ করতে পারে এইটাই হলো ধর্ম। আর এই আমাদের ইসলাম ধর্মটা হইলো শুধু ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখলে এটা চলবে না, এটা একটা জীবন বিধান। বান্দার জন্ম থেকে, শুধু জন্ম না, এই যে আলমে আরওয়াহ থেকে যখন আল্লাহ পাক সমস্ত রূহগুলোকে সৃষ্টি করলেন, এখানে হিন্দুর রূহ, বৌদ্ধের রূহ, খ্রিস্টিয়ানের রূহ, মুসলমানদের রূহ, সমস্ত রূহ কিন্তু তাদেরকে প্রশ্ন করেছে যে আমি কি তোমাদের আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? তখন তারা সবাই উত্তর দিয়েছে হ্যাঁ। এই ডিক্লারেশন দ্বারা every human child born on his original religion, R original রিলিজিয়নটা হলো ইসলাম। এটা হিউম্যান নেচার যেটা ধারণ করি, ধারণ করার ক্ষমতা আছে এবং যোগ্যতা আছে এবং আল্লাহ তার এর বাইরে যদি কোনো কিছু চিন্তা করে এটা তার জন্য অকল্যাণকর। তো এই হিউম্যান সিভিলাইজেশনটাকে ডেভেলপ করার জন্য, বান্দাকে ইহকাল এবং পরকালে উন্নত করার জন্য যে সুন্দর ব্যবস্থাটা আল্লাহ দিয়েছেন, এটাই হলো ইসলাম। আর ইসলামের ধরো শুরু শুধু রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকেই শুরু না, হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলামের শুরু, এবং আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী পর্যন্ত যতগুলো সহিফা এসেছে, প্রথম দিক দিয়ে যে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত একটা পর্ব, হযরত নূহ আলাইহিস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত একটা পর্ব, হযরত মুসা আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আরেকটা পর্ব। তো হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত যেই নবুয়তের ধারা, নবুয়তি শিক্ষা দীক্ষা আল্লাহ এই জগতের মানুষের জন্য তিনি দিয়েছেন, এর মূল বিষয় হলো আদব কায়দা। কার সাথে কী ধরনের আচার আচরণ করতে হবে, বাবার সাথে কী ধরনের আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে কী ধরনের আচরণ করতে হবে, তারপরে রাষ্ট্রের সাথে কী ধরনের আচরণ করতে হবে, সমাজের সাথে কী ধরনের আচরণ করতে হবে, অভাবগ্রস্তদের সাথে কী ধরনের আচরণ করতে হবে, দুর্দশাগ্রস্তদের সাথে কী ধরনের আচরণ করতে হবে, এইসব আদব কায়দা। তারপর হযরত নূহ আলাইহিস সালাম থেকে হযরত এই মুসা আলাইহিস সালাম পর্যন্ত যেই নবুয়তের ধারা এবং এই কালে যেমন যে সকল আসমানি বিধিবিধান নাজিল হয়েছে, তার মূল শিক্ষা হলো ওজিফা, বান্দার কর্ম কি হবে, মানুষের কর্ম কি হবে, কোন কর্মে সে নিজেকে নিয়োজিত করবে, কোন কর্মগুলো থেকে সে বিরত থাকবে। হযরত মুসা আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এটা রইল আরেকটা শিক্ষা। এখন তখন আল্লাহ কি করলেন, বান্দাকে দায়িত্ব দিলেন যে তুমি নিজে রোজগার করে খাও। এর আগে যদি কেউ যদি শানে রেসালতের সাথে কোনো বেয়াদবি করত, স্বয়ং আল্লাহ তার অ্যাকশনটা নিতেন। মুসা আলাইহিস সালাম পর্যন্ত এসে বললেন, না মুসা, এখন আর যদি কেউ অন্যায় করি তাহলে এই অন্যায়ের বিচার আর আমি করব না, তোমাকে যুদ্ধ করতে হবে। মুসা আলাইহিস সালাম পট করে, না আমি কেমনি পারবো, এই ফেরাউনের সামনে, ফেরা আমার হলো তিন হাজার সৈন্য, ফেরাউনের লক্ষ লক্ষ সৈন্য, পারবো না। অর্ডার অর্ডার অর্ডার, আল্লাহ বললেন এটা অর্ডার দেওয়া হয়েছে, তুমি তাই করো, তোমাকে সহযোগিতা করবো। গোটা বিশ্বের যে সমাজ ব্যবস্থাটাকে আল্লাহ সৌন্দর্যমণ্ডিত করার জন্য যে সমস্ত নবী রাসূলকে পাঠিয়েছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম এর শিক্ষা দীক্ষা এই গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, জার্মানিক সভ্যতা, এই সভ্যতাগুলোর যে মূল বিষয়বস্তুগুলো তারা আস্তে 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 শিক্ষা দীক্ষা এমন একটা নাজুক পর্যায়ে গিয়া পৌঁছেছিল যে পুঁজিবাদ চিন্তা, ভোগবাদ চিন্তা, তারপর যুক্তিবাদী চিন্তা, এই ধারণাগুলো আস্তে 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 উত্তরোত্তর তাদের মধ্যে দেখা দিতে লাগলো।
তাদের মধ্যে
আর এগুলার করাল গ্রাসে এখন তাদের সমাজ ব্যবস্থা এমন একটা হয়েছে, পিতামাতার সাথে সম্পর্ক নাই, মা ভাই বোনের সাথে সম্পর্ক নাই, ভাই বোন বলতে আত্মীয় স্বজন বলতে যে এই একটা বিষয় আদি আছে, একটা সম্পর্ক, human mass communication, public relation যে একটা বিষয় আছে, ওইটা কিন্তু নাই।
পাশ্চাত্য যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে ইসলামী শিক্ষার যে পার্থক্য, এটা তুলে ধরতে পারবেন?
আল্লাহ রসুল একটা হাদিসে বলছেন যে মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফা আবাওয়াহু ইয়াহুফিদানিহি আও ইউনাসসিরানিহি, যে প্রত্যেকটা সন্তান ফিতরাতের উপরে জন্ম নেয়। ইসলামকে বলা হয় ফিতরাতের ধর্ম। আপনি মদিনা সনদে দেখেন, আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মদিনায় সকল জাতিগোষ্ঠীর মানুষকে নিয়ে, সেখানে ইহুদি ছিল, সেখানে পৌত্তলিক ছিল, তাদের প্রত্যেককে নিয়েই কিন্তু একটা সমাজ গঠন করলেন, মদিনার যে রাষ্ট্র কায়েম করলেন। এবং আল্লাহ রসুল সেখানে প্রত্যেকের অধিকার নিশ্চিত করলেন যে যে যার যার ধর্ম শেষে পালন করবে, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, ঠিক না? তো এই যে অধিকারের প্রশ্ন যে আমরা আজকে বলছি, যেটাকে হিউম্যান রাইটস বলি বা সিভিল রাইটস বলি, নাগরিক অধিকারের কথা বলছি, এটা তো ইসলাম স্বীকার করেছে। কিন্তু পাশ্চাত্য অধিকারের কথা বলতে গিয়ে যেটা করেছে, যে সমাজের যে এটা যেটা উনি বলতেছিলেন যে সমাজের অন্যতম অনুষঙ্গ হলো পরিবার, ফ্যামিলি সিস্টেম তো কলাপস করেছে পাশ্চাত্য, এখন আর কোনো ফ্যামিলি সিস্টেম বলে কিছু নেই, পরিবার বলে কিছু নেই। বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, এটা আমরা জানি কেয়ামতের দিন হবে। কিন্তু আজকে তো দুনিয়াতেই সেটা হয়েছে, মানে কারোর সাথে কারো যোগাযোগ নেই। এবং সহমর্মিতার যেটা সমাজ, যে আমার পাড়াপড়শি, ইসলাম তো প্রতিবেশীকে গুরুত্ব দিয়েছে, প্রতিবেশীর অধিকারকে গুরুত্ব দিয়েছে। এবং আল্লাহ রসুল তো হাদিসে বলছে যে আমাকে আউসানি জিবরিল, যে আমাকে বিল জিরান এ বিল জার হাত্তা জনান্তু আন ইউয়াররিসাহু, যে আমাকে প্রতিবেশীর প্রতি আল্লাহ এত বারবার বলতেছিলেন, তা আমার মনে হয়েছে যে প্রতিবেশীকে ওয়ারিশি বানিয়ে দিবেন।
তো এখন আপনি দেখেন প্রতিবেশীর যেই হক, প্রতিবেশীর যে অধিকার, যে সমাজ তো আমরা সবাই মিলে বাস করব, সংঘবদ্ধভাবে বাস করব, তো এটা তো আজকে নাই পাশ্চাত্যে। তো ইসলাম তো এটা বলেছে, আল্লাহ রাসূল হাদিসে বলেছে যে ওই ব্যক্তি ইমানদারি না যে খেলো তার প্রতিবেশী অভুক্ত থাকলো, অভুক্ত থাকলো।
অভুক্ত থাকলো।
তো এই যে সোশ্যাল কনসেপ্ট, যে সহমর্মিতার কথা, যে আমাদের মধ্যে একজন খেলো একজন খেলো না, একজন পেলো একজন পেলো না, সমাজে অভাবগ্রস্ত মানুষ আছে, আমি তার প্রতি কোনো দায়িত্ব পালন করলাম না। আর পাশ্চাত্যের শিক্ষার যে কথা বলছেন আপনি, যেটা শিক্ষা দর্শনের কথা বলছেন, দেখেন কোরআনুল কারীমের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটা হচ্ছে ইকরা, ইকরা পড়ো।
পড়ো পড়ো।
মানে আমি মাঝে মধ্যে আশ্চর্য হয়ে যাই যে আয়াত আল্লাহ নাজিল করলেন পড়ো দিয়ে, এটা এমন করেননি যে তোমরা আল্লাহর ইবাদত করো, এমন বলেননি যে তোমরা ঈমান আনো, এমন বলেননি তোমরা তাকওয়া অর্জন করো, বলেছেন পড়ো। মানে জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব যে কত বেশি ইসলামে, এটা প্রথম হচ্ছে পড়ো। কারণ মানুষ যত পড়বে মানুষ তত জানবে, মানুষ যত পড়বে মানুষের চিন্তার জগৎ বিস্তৃত হবে, মানুষ তার খোদাকে চিনবে। খোদাকে যদি না চিনে, এখন পাশ্চাত্যের শিক্ষা ব্যবস্থা থেকে এই যে পরকালের প্রতি বিশ্বাস, আধ্যাত্মিকতা, এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন এইটাকে যদি আপনি বাদ দেন, আপনি যত শিক্ষাই দেন না কেন, আমরা যে বলি যে education without morality is like a baseless basket, যে নৈতিকতাবিহীন শিক্ষা হচ্ছে তলাবিহীন ঝুড়ির মতো, যে আপনি এখানে যাই দিবেন আলটিমেটলি কিচ্ছু থাকছে না। শিক্ষা দর্শন সবই ঠিক থাকতে হবে, কিন্তু আমরা যখনই আধ্যাত্মিকতাকে ভুলে যাব, আমি যখনই পরকালকে ভুলে যাব, আল্লাহ কোরআন কারিমে কি বলছেন যে ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কল্যাণ আর উন্নয়ন, এটাকে যদি আমরা ফোকাস করি তাহলে আলটিমেটলি এটা অবনমন হবে, এটা তো উন্নয়নই হবে না, এবং সমাজ বলতে যেটা বুঝায় সেটা থাকবে না। উপমহাদেশ ইসলাম পালন করা সহজ। আমি তো বলি যে আমার যেই ভাই আজকে পাশ্চাত্যে থাকে তার জন্য ইসলাম পালন করা যতখানি কঠিন, আমার জন্য ইসলাম পালন করা কিন্তু অনেকখানি সহজ।
ওখানে এটা কম্প্রোমাইজড ইসলাম
কারণ কারণ আমি ওরকম একটা সিস্টেমের মধ্যে বড় হয়েছি। ওখানে জানা থাকেন এই যে আমরা ইসলামের যে কালচারকে বলি বা ইসলামের যে সংস্কৃতি, এই সংস্কৃতি সেখানে কাছে মনে হয় যে না, এটা মনে হয় একটা আজব বিষয়, আজীব। অকলু হাদা শাইউন আজীব, ওই যে বলেছে তারা যে কাফেররা বলতে যে এটা আবার কেমন জিনিস, তো এইরকম মনে হয়। কিন্তু আসলে এটাই হচ্ছে কল্যাণকর। মানুষের জন্য কোনটা কল্যাণকর এটা ওনার চাইতে ভালো তো কেউ বুঝবেন না।
না, আর কেউ বুঝবে না।
এখন সৃষ্টিকর্তা আমাদেরকে যে বিধান দিয়েছেন, যেহেতু সৃষ্টি করেছেন, যেমন আমরা যে ফোন ব্যবহার করি ধরুন, এই ফোনে যদি কোনো ত্রুটি দেখা দেয় তাহলে যারা ম্যানুফ্যাকচার করেছে আমরা সাধারণত তাদের কাছেই যেতে হবে। তা আমাকে যিনি সৃষ্টি করেছেন আমার জন্য কোনটা কল্যাণকর, আমার জন্য কোনটা সহজ। এখন ইসলাম তো এরকম না যে ইসলাম মানুষের স্বাভাবিক চাহিদাকে অস্বীকার করে, যে ব্যক্তি তার অধিকার, সে যেটা চায়, ব্যক্তির চাওয়াটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছে না। ইসলাম সেটা বলে না। ইসলাম বলে যে হ্যাঁ, ব্যক্তির চাওয়ার গুরুত্ব আছে, কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হবে।
আচ্ছা, সুনির্দিষ্টভাবে নারীর নারীর স্বাধীনতা, অধিকার ও দায়িত্ব বিষয়ে ইসলামের অবস্থান কতটা ভিন্ন পাশ্চাত্য নারীবাদী ব্যবস্থা থেকে?
আল্লাহ রাসূল প্রথমে এসে নারীর মর্যাদা কিভাবে প্রতিষ্ঠা করলেন? আল্লাহ রাসূল বললেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নারীকে মর্যাদা দেওয়া শুরু করলেন। আল্লাহ রাসূল বললেন তোমাদের কারো যদি নারী সন্তান জন্ম হয় এবং তাকে যদি শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, তাহলে সে একটা জান্নাত জান্নাতের মালিক হয়ে গেল। নারীদেরকে জ্ঞান অর্জনে তো ইসলাম বাধা দেয় নাই, নারীকে সম্পদ উপার্জনে ইসলাম বাধা দেয় নাই। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে লিরিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। পুরুষ যা উপার্জন করে ওইটা তার, নারী যা উপার্জন করে ওইটা তার। তাহলে তো এখানে তো আমি নিষেধাজ্ঞা নাই। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান অর্জনের ক্ষেত্রে দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের মধ্যে আফকাহুন্নাস, মানুষের মধ্যে সবচাইতে বেশি, এবং পুরুষ সাহাবীরাও কোনো মাসআলা যখন সমাধান করতে পারতেন না তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বারস্থ হইতেন।
আনহা,
তাহলে জ্ঞান অর্জনে তো ইসলাম নিষেধ করে নাই। নারীর ক্ষমতায়ন, যেটা আমরা বলি যে উইমেন এম্পাওয়ারমেন্ট, এখানে তো ইসলাম, এখন ইসলামকে হয়তো কখনো ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে যে নারীর অধিকার, অধিকারের ক্ষেত্রে তো এগুলোই তো আসে, সম্পত্তিতে নারীর অধিকার, শিক্ষায় নারীর অধিকার, ব্যবসা বাণিজ্যে নারীর অধিকার। তো ইসলাম নিষেধ করলো কোথায়? হ্যাঁ, ইসলাম একটা সিস্টেম বলেছে যে এই সিস্টেমে কাজগুলো করবে এবং সেই সিস্টেম মানুষ জাতির জন্য কল্যাণ করে, এটা প্রতিষ্ঠিত হয়েছে আজকে। আপনি দেখেন আজকে পাশ্চাত্য সমাজের দিকে তাকান, তারা নারীর অধিকার দিতে যেয়ে নারীকে তো পণ্যে রূপান্তরিত করেছে। ইসলাম তো নারীকে পণ্যে রূপান্তরিত করার কথা বলেনি। ইসলাম যার যার যথাযথ মর্যাদা এবং যথাযথ অধিকার নিশ্চিত করে।
আধুনিক এবং নৈতিক আপনার ভারসাম্যপূর্ণ ব্যবস্থা নির্মাণে ইসলামের যে নীতি নির্দেশ, তা আমরা কিভাবে আমাদের সমাজের যারা অগ্রজ এবং যারা শিক্ষার্থী তাদের মধ্যে তুলে ধরতে পারি, যাতে করে আগামী ভবিষ্যৎ যেন হ্যাঁ সবার জন্য হয়।
ধর্ম প্রাণ হয়, ধর্মমুখী হয়, ধর্মভীরু হয়, তাহলে সমাজে আর এই বৈষম্য থাকবে না। মানুষ মানুষকে রিয়েলাইজ করতে, উপলব্ধি করতে, মানুষকে মানুষ হিসেবে ট্রিট করতে, মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে শিখবে।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, আজকের এই জনগুরুত্বপূর্ণ বিষয়ে যে আলোচনা হয়েছে তা অবশ্যই আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে এলেম হাসিলের জন্য, জ্ঞান অর্জনের জন্য, এবং সে মোতাবেক জীবন এবং পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখবে। আর তাই যেন হয়। আল্লাহ হাফিজ।